Hello guys, welcome back to my channel with another রান্নাবান্না ভ্লগ। তো আজকে আরও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি, বোম্বে ডাক ফ্রিটার্স, যেটাকে আমরা লোটে মাছের বড়া বা চপ অনেকে বলে থাকি। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে তোমরা যাতে খুব ভালোভাবে বুঝতে পারো, আমি ভিডিওটা অনেকটা স্লোভাবে করার চেষ্টা করেছি। আর সবটা কত পরিমাণ কি দিচ্ছি পুরোটা আমি এখানে দেখো খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। আর বাই the way, এই লোটে মাছ প্রথমত কে সবথেকে বেশি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই ফেভারিট, মানে আমার প্রচুর ভালো লাগে। মানে এই লোটে মাছের বড়া বা চপ যদি কেউ দেয় আর সাথে ডাল ভাত দিয়ে দিলে আমার তো আর কিছু চাই না। আর এটা অ্যাজ আ স্ন্যাক্স বা এমনি ডাল ভাতের সাথেও খাওয়া যায় আর খুবই ভালো লাগে। আর সবথেকে বড় কথা, এখানে দেখো আমি যেটা হয়তো একটা মিস্টেক করে ফেলেছি, যেটা হচ্ছে বলতে ভুলে গেছি, এখানে কিন্তু ব্যাটারটা আমি পাতলা করিনি, যাতে মাছের গায়ের কোটিংটা একটুখানি মোটা থাকে, কারণ কি এই মাছ থেকে তো মানে অনেকটাই জল ছাড়ে। আর মাছগুলোকে দেখো আমি আগে থেকেই হলুদে হলুদ দিয়ে ভালো করে মাছটা ধুয়ে নিয়েছিলাম, মানে হলুদ জলে দিয়ে ভালো করে মাছটা ধুয়ে নিয়েছিলাম। আর এখানে খুব বেশি লোটে মাছে লবণও দিইনি, কারণ লোটে মাছ এমনিই নোনা জলের, তাই বেশি লবণও দিতে লাগেনি। আর দেখো খুব অল্প তেলে আমি এখানে ফ্রাই করেছি। আর দেখো আমি যেহেতু ব্যাটারটা আগেই বললাম যে খুব বেশি পাতলা হবে না, ব্যাটারটা একটু যদি গাঢ় থাকে তো মাছের গায়ে লেগে থাকবে। আর মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটা পুরোটাই ফ্রাই করেছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব বেশি অয়েল ব্যবহার করিনি। আর তোমরা এখানে তোমাদের মন পছন্দ অয়েল দিতে পারো। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ইউজ করেছি, তোমরা চাইলে এখানে সয়াবিন অয়েলও দিতে পারো বা যে কোনো অয়েল যেটা তোমাদের পছন্দ হবে। আর দেখো পকোড়াগুলো কত সুন্দর হয়েছে আর দেখতে কত লোভনীয় লাগছে। আশা করি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর খুব সিম্পলভাবে ঘরোয়াভাবে করার চেষ্টা করেছি, কারণ কি লোটে মাছের তো আলাদাই স্বাদ হয়, তো আমি বেশি কিছু মশলাপাতি ব্যবহার করিনি যাতে আমি মাছের স্বাদটা পেতে পারি। কারণ কি বেশি মশলা ব্যবহার করলে না অরিজিনাল যে মাছের যে স্বাদটা ওটাই থাকে না। আর মাছটা দেখো কতটা জুসি লাগছে দেখতে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।